আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এসএসসি 26 ব্যাচ, তোমাদের জন্য প্রথমে একটা অ্যানাউন্স করে নিই। অ্যানাউন্সটা হচ্ছে এমন যে আমাদের নলেজ পয়েন্ট একাডেমির পক্ষ থেকে 20 তারিখ 20শে ডিসেম্বর থেকে আমাদের চূড়ান্ত মডেল টেস্ট পরীক্ষা শুরু হবে। তো পরীক্ষায় একটি বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে। পরীক্ষার্থীর মেধাভিত্তিতে প্রথম যে স্থান অধিকার করবে তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার রয়েছে। এবং আর একটা ঘোষণা হচ্ছে যে ডিসেম্বর মাস জুড়ে আমাদের ভর্তির কার্যক্রম চলবে। 20 তারিখের আগে যারা ভর্তি হবে তাদের জন্য 50% ডিসকাউন্ট, বুঝছো? এটা আমাদের এসএসসি 26 ব্যাচের জন্য। এখন চলো আমরা কথা না বলে আমাদের ক্লাস শুরু করি। তার আগে আমাদের গত ক্লাসের বিষয়টা একটু বলে নিই। এটা হচ্ছে যে ফিজিক্সের চতুর্থ অধ্যায় কাজ শক্তি ক্ষমতা। কাজ শক্তি ক্ষমতার আমরা প্রথম পার্টে আলোচনা করছি কাজ, তারপরে অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ, তারপরে এজেন্ট দ্বারা কৃত কাজ, তারপরে তোমার শক্তি এবং বিভব শক্তি নিয়ে আলোচনা করছি। আজকে আমরা গতিশক্তি আলোচনা করব। গতিশক্তির ভিতরে ভরবেগ এবং গতিশক্তির সম্পর্ক থাকবে, তারপরে কোন বিন্দুতে গতিশক্তিটা কেমন, ভরবেগটা কেমন, তারপরে শক্তি সংরক্ষণশীলতার সূত্রটা, সকল টপিকস নিয়ে আমরা আলোচনা করব। চলো আমরা ক্লাস শুরু করি কথা না বলে। দেখো প্রথমে আছে কি আমাদের গতিশক্তি, তাই না? গতিশক্তিটা কি? আগে শক্তির সংজ্ঞাটা দিয়ে নিই, ক্লাসটা রিভিউ করে নিই। কাজটা কি ছিল? কাজটা হচ্ছে যে কোনো বস্তুর উপরে যদি বল প্রয়োগ করা হয়, বল প্রয়োগ করলে বস্তুর যদি বলের দিকের সাথে সরণ ঘটে তখন তাকে আমরা কাজ বলবো। দেন কাজ করার জন্য যে সামর্থ্য সেটাকে আমরা কি বলছিলাম? শক্তি। কাজ করার জন্য যে আমাদের সামর্থ্যের প্রয়োজন তাকে বলছি আমরা কি? শক্তি। এখন প্রথমে আমরা বিভব শক্তিটা আলোচনা করছি। বিভব শক্তিটা কি ছিল? যে কোনো একটা বস্তুর ভিতরে সুপ্ত অবস্থায় বা লুকায়িত অবস্থায় বা বস্তুটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করলে ওর ভিতরে যে শক্তিটা সঞ্চিত থাকে সেটা ছিল তোমার বিভব শক্তি। বিভব শক্তি নিয়ে আমরা আলোচনা করেছি, সেখানে সূত্র ছিল কি EP equal mgh। দেন আজকে শুরু করবো কি আমরা গতিশক্তি। গতিশক্তিটা হচ্ছে এমন যে কোন একটা গতিশীল বস্তু, একটা গতিশীল বস্তুর ভিতরে কাজ করার যে সামর্থ্যটা আছে না, সেটাই তোমার গতিশক্তি। যেমন এই একটা বস্তু, এম ভরের একটা বস্তু, এই এম ভরের বস্তুটা যখন তোমার প্রাথমিক অবস্থায় রয়েছে তার বেগটা কি শূন্য। স্থির অবস্থায় যখনই থাকবে তার বেগটা কি শূন্য। যেমন তাহলে স্থির অবস্থায় যখন রয়েছে ইউ এর মান কত তোমার? শূন্য। দেন এই বস্তুটার উপরে যদি আমি বল প্রয়োগ করি, বাইরে থেকে বল প্রয়োগ করি, যেমন এই বস্তুটার আমি বাইরে থেকে বল প্রয়োগ করছি, বাইরে থেকে বল প্রয়োগ যদি করা হয় তাহলে বস্তুটা অবশ্যই গতিশীল হবে। গতিশীল কেমন হবে? মনে করো কিছু সময় পর বা টি সময় পর সে তোমার এস দূরত্ব অতিক্রম করছে, এস দূরত্ব অতিক্রম করে এই অবস্থানে আসছে। কি বললাম? যে একটা বস্তু স্থির অবস্থানে রয়েছে, স্থির অবস্থানে থাকার ফলে বস্তুটা স্থির অবস্থায় রয়েছে, বেগটা শূন্য রয়েছে। কিছু সময় পর আমি বস্তুটার উপর বল প্রয়োগ করছি, বল প্রয়োগ করার টি সেকেন্ড, 1 বা 2 বা 3 বা 4 বা 5 সেকেন্ড পরে বস্তুটা গতিশীল হয়েছে। গতিশীল হওয়ার পরে এই অবস্থানে আইছে। এই অবস্থানে যখন আইছে বস্তুটার ভর এমই ছিল, এম এর কোনো পরিবর্তন হয় নাই। বস্তুর কিসের পরিবর্তন হয়েছে? বেগের পরিবর্তন হয়েছে। মানে এই অবস্থান থেকে যখন অবস্থানে পরিবর্তন হবে কোনো একটা বস্তুর, তখন তার কি হবে? বেগটা বৃদ্ধি পাবে। যেমন বেগ তোমার এই অবস্থানে এসে কি হয়েছে? ভি হয়েছে। এখন আলটিমেট বল প্রয়োগ করছি, সরণ ঘটছে, তাহলে কি হয়েছে? কাজ হয়েছে। তাহলে ডাব্লিউ ইকুয়াল এফ এস, বস্তুর উপর বল প্রয়োগ করছি, বস্তুটা সরণ হয়েছে, আলটিমেট কি হয়েছে তোমার? কাজ হয়েছে। এখন এফটা কি? এফ ইকুয়াল হচ্ছে তোমার এম এ এস। এতটুকু ক্লিয়ার? এতটুকু কাজের ভিতর থেকে আমরা করছি যে কোনো একটা বস্তুর উপরে বল প্রয়োগ করলে বস্তুটা যদি দিকের সাথে সরণ ঘটে তখন তাকে আমরা কাজ বলবো। এখন এই বস্তুটা F equal M A S, এটা গেল, এতটুকু ঠিক আছে। এখন একটা জিনিস যে এই অবস্থানে যখন আইছে বস্তুটা, ভি অবস্থানে যখন আইছে বা বেগ ভি প্রাপ্ত হইছে, এই অবস্থানে তার বেগটা কত, ভি এর মানটা কত? প্রাথমিক অবস্থানে ইউ এর মান 0 ছিল, দেন এখানে একটা মান তো আছে, এর একটা মান আছে না, মানটা কি? মানটা হচ্ছে V square equal U square plus 2 A S. এই সূত্রটা আমরা জানি, যখন টাইম অনুপস্থিত থাকবে তখন বেগ নির্ণয় সূত্র কি? U square plus 2 A S. এটা হচ্ছে ত্বরণ, এসটা হচ্ছে সরণ, আর ইউটা কি আদি অবস্থায় ছিল, প্রাথমিক অবস্থায়। তাহলে প্রাথমিক অবস্থায় তার বেগটা কত ছিল? শূন্য, শূন্য রয়েছে, শূন্য প্লাস 2 এ এস ইকুয়াল হচ্ছে ভি স্কয়ার। তাহলে ভি স্কয়ার ইকুয়াল হচ্ছে 2 এ এস। দেন তুমি যদি এ এস এর মানটা বের করতে চাও, এ এস এর মানটা যদি বের করতে চাও তাহলে A S equal V square divided 2, এটা তুমি লিখতে পারবা। এখন যদি এটা লিখতে পারো, এখানে দেখো তো এ এস আছে না, এস আছে, তাহলে এ এস এর পরিবর্তে তুমি লিখতে পারবা কি M into V square divided 2, এটা লিখতে পারবা। তাহলে আলটিমেট লিখতে পারবা M V square divided 2। তাহলে এটা কিসের মান হচ্ছে তোমার? কাজের মান, ডাব্লিউ ইকুয়াল। তারপরে দেখো তাহলে তুমি কি পাইছো যে W equal M V square divided 2, তাহলে W equal half into M V square. এই যে half into M V square, এটাই হচ্ছে আমাদের গতিশক্তির ফর্মুলা। দেন গতিশক্তির ফর্মুলায় তুমি ডাব্লিউ এর কাজের পরিবর্তে লিখতে পারবা E K, kinetic energy equal half M V square. এটা হচ্ছে আমাদের সেই ফর্মুলা যেটা আমরা এতক্ষণ ধরে বের করতে চাচ্ছি। তাহলে ই কে ইকুয়াল কি হচ্ছে? Half M V square. এটা হচ্ছে তোমার গতিশক্তির ফর্মুলা, যে কোনো বস্তুর একটা বেগ যদি দেওয়া থাকে, দেন একটা যদি ভর দেওয়া থাকে, তখন তার গতিশক্তিটা কত হবে? সেক্ষেত্রে E K equal half M V square. বা যদি বেগ দেওয়া না থাকে তাহলে তুমি বেগের মানটা বের করবা। যেমন বেগের মান যদি তুমি বের করতে চাও, বেগের মান বের করার নির্ণয় আমি সূত্র দেখাইছি যে u square plus 2as, এটা হচ্ছে আনুভূমিক বল বরাবর। যখন উলম্ব বল বা উপর থেকে কোনো একটা বল কাজ করবে তখন তুমি কোন সূত্র ব্যবহার করবা? V square equal u square plus 2gh। এখন সেটাও আমরা দেখবো। তাহলে আমরা একটা রিভিউ করে নিই যে গতিশক্তির সংজ্ঞাটা কি লিখছি। যে প্রথমে আমরা যে কোনো একটা গতিশীল বস্তু যখন রানিং অবস্থায় রয়েছে বা গতিশীল অবস্থায় রয়েছে, তার ভিতরে যে লুকায়িত অবস্থায় যে শক্তিটা রয়েছে সেটা তোমার হচ্ছে গতিশক্তি। যেমন এম ভরের একটা বস্তু স্থির অবস্থানে ছিল, দেন এফ বল প্রয়োগ করার পর টি সেকেন্ড পর এস দূরত্ব অতিক্রম করে এই অবস্থানে আইছে, আসার পর তার বেগের পরিবর্তন হয়েছে, এম এর কোনো পরিবর্তন হয় নাই। যেহেতু বল প্রয়োগ করছি এবং সরণ ঘটছে সেহেতু কাজ হয়েছে, তাহলে W equal F S, F equal আছে এম এ এস, এতটুকু আমরা পাইছি। দেন এই অবস্থানে যখন আইছে তখন বস্তুটার কি একটা বেগের পরিবর্তন হয়েছে। প্রাথমিক অবস্থায় শূন্য ছিল, পরবর্তীতে বেগের পরিবর্তন হয়েছে। বেগের কতটুকু পরিবর্তন হয়েছে? পরিবর্তনটা হয়েছে V square equal u square plus 2as। এখন প্রাথমিক অবস্থায় থাকার কারণে ইউ এর মান শূন্য, ultimate V square equal 2as। আমরা চাইছি কিসের মান? এস এর মানটা বের করব। তাহলে AS equal V square divided 2, সেটাই আমরা লিখছি যে W equal m V square divided 2। তার পরবর্তীতে W equal m V square divided 2 বা W equal half m V square, half m V square, E equal half m V square, এটা হচ্ছে গতিশক্তির ফর্মুলা। এখন যদি তুমি কোনো একটা ম্যাথ করতে চাও, যে এমন সিম্পল একটা ম্যাথ ধরো, ম্যাথটা এমন যে তুমি কোন একটা বস্তুর ভর হচ্ছে 50 কেজি, একটা বস্তুর ভর হচ্ছে কত কেজি? 50 কেজি, এবং সেই বস্তুটার যে বেগ নিয়ে চলছে সেই বেগের মান হচ্ছে তোমার 10 মিটার পার সেকেন্ড। কারণ বস্তুটার গতিশক্তি কত? একটা বস্তুর হচ্ছে ভর 50 কেজি এবং বেগের মান কত? 10 metre per second. তাহলে তার গতিশক্তি কত হবে? E K equal half m V square. তাহলে হাফ ইন্টু এম এর মান কত? 50 কেজি ইন্টু ভি স্কয়ার মান হচ্ছে 10, 10 স্কয়ার 100। তাহলে এটা যদি তুমি কাটো তাহলে কত হবে? 25, 25 ইন্টু 100 মানে এত জুল। তাহলে কাজের একক, ও তার আগে একটা বিষয় রয়েছে যে কাজের একক আমরা কি পড়ছিলাম? নিউটন পার মিটার বা জুল। মানে শক্তির এককটাও কি পড়বো আমরা? শক্তির এককটা হচ্ছে কি জুল দ্বারা প্রকাশ করা হয়, বুঝছো? আশা করি গতিশক্তি বিষয়টা ক্লিয়ার। এখন তার পরবর্তীতে কি আছে দেখি তো আমরা, ভরবেগ এবং গতিশক্তির মধ্যে সম্পর্ক। ভরবেগটা কি এবং গতিশক্তিটা কি? গতিশক্তিটা আমরা কি দেখছি, এখন ভরবেগটা নিয়ে একটা আলোচনা করি, তারপর ভরবেগ আর গতিশক্তির ভিতরে সম্পর্ক কি সেটা আমরা দেখব। যেটা তোমাদের খ নাম্বারে প্রায়ই আসে যে ভরবেগ এবং গতিশক্তির ভিতরে সম্পর্ক কি, বা ওদের যে গাণিতিক যে রিলেশনটা আছে সেই রিলেশনটা কি। এখন দেখো ভরবেগটা হচ্ছে কোনো বস্তুর ভর, কোন একটা বস্তুর ভর এবং বেগের গুণফলকে বলা হবে কি? ভরবেগ। ভরবেগকে আমরা প্রকাশ করে হচ্ছে পি দ্বারা।
পি ইকুয়াল হচ্ছে এম ভি, এমটা হচ্ছে ভর আর ভিটা হচ্ছে কি বেগ। তাহলে আলটিমেট পি ইকুয়াল হচ্ছে এম ভি। এর এককটা কি? এককটা হচ্ছে তোমার এমটা কি, এম এর হচ্ছে যে ভর, ভরের একক হচ্ছে কেজি, কেজি, আর বেগ, বেগের একক হচ্ছে metre per second, metre per second. তাহলে আলটিমেট এটা হচ্ছে তোমার কি ভরবেগের একক। এতটুকু ক্লিয়ার যে ভরবেগটা কি, কোন একটা বস্তুর ভর এবং বেগের গুণফলকে বলা হবে তোমার হচ্ছে ভরবেগ। তাহলে পি ইকুয়াল হচ্ছে এম ভি, হয়ে গেল। এখন আমাদের সম্পর্ক লাগবে কি গতিশক্তির সাথে। গতিশক্তি আমরা মাত্রই প্রমাণ করে আসলাম যে E K equal half M V square, মাত্রই দেখছি। এখন দেখো তো M V square divided 2, এটা এখন প্রমাণের স্বার্থে যেমন অঙ্কের ক্ষেত্রে আমরা যোজন বিয়োজন করি বা কোনো একটা মানের হচ্ছে প্লাস মান যদি উপরে যোগ করি দেন প্লাস মান আবার মাইনাস করে দিই, যাতে আলটিমেট সেটা কি নিউট্রাল হয়ে যায়। যেমন এখানে যদি তুমি উভয় পক্ষকে, উভয় পক্ষ বলতে যে লবে এবং হরে এম দ্বারা গুণ করো, যেমন M into M V square divided 2 into M, মানে আলটিমেট কি করলাম আমি লবেও এম দ্বারা গুণ করলাম এবং হরেও এম দ্বারা গুণ করলাম। গুণ করার কারণটা কি? কারণটা হচ্ছে যে আমরা ভরবেগের সাথে একটা সম্পর্ক নির্ণয় করতে চাচ্ছি, যার কারণে আমরা এম দ্বারা উপরে নিচে গুণ করছি। এখন তোমার পুরো সাথে স্যার আপনি গুণ করলে যদি মানে কোনো পরিবর্তন হয়ে যায়, মানে যদি কোনো পরিবর্তন হয়ে যায় তখন কি করব? মানে পরিবর্তন কেন হবে? কারণ তুমি এখানকার এম এখানকার এম যদি বাদ দিয়ে দাও তাহলে আলটিমেট তুমি আগে ফর্মুলায় চলে আসছো, তাই না? তাহলে তো কোনো পরিবর্তন হচ্ছে না। এখন এম ইন্টু এম মানে হচ্ছে তোমার এম স্কয়ার আর V square divided 2m, এতটুকু ক্লিয়ার? দেন এরপরে দেখো M V square E K equal M square V square divided 2m। M V square K, M square V square কে তুমি এম ভি হোল স্কয়ার এটা লিখতে পারবা, এটা লেখা যায় divided 2m। M V square মানে কি ভাইয়া? এম ভি স্কয়ার মানে হচ্ছে এম আর ভি মানে ভর আর বেগের গুণফল। ভর আর বেগের গুণফলকে কি বলা হবে তোমার ভর বেগ, যেটা আমরা প্রকাশ করছি কি দ্বারা, পি দ্বারা। তাহলে এম ভি এর পরিবর্তে তুমি লিখতে পারবে কি পি, পি তার স্কয়ার ডিভাইডেড 2m। তাহলে ultimate E K equal P square divided 2m। তাহলে আলটিমেট ই কে ইকুয়াল কি P square divided 2m, তুমি এই সূত্রটা পাইছো। এখন এইটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সূত্র যেটা আমরা এতক্ষণ ধরে চাচ্ছি যে ভরবেগ এবং গতিশক্তির ভিতরে সম্পর্ক কি। তাহলে ভরবেগ E K equal P square divided 2m, এটা হচ্ছে তার সম্পর্ক। এরপর আরো দেখবো বিষয়টা এমন যে ভরবেগ এবং গতিশক্তি, তাই না? তুমি পাইছো কি E K equal P square divided 2m। এখন সম্পর্ক কি? এটা তো ভরবেগ, ভরবেগের সাথে গতিশক্তির সম্পর্কটা কি? ভরবেগের সাথে গতিশক্তির সম্পর্ক আছে সমানুপাতিক, ভরবেগের সাথে গতিশক্তির সম্পর্ক আছে সমানুপাতিক। এখন সমানুপাতিক কি, ব্যস্তানুপাতিক কি, এটা তোমাদের আমি পূর্বের ক্লাসে ব্যাখ্যা করছিলাম যে কোন একটা চলকের যদি দুইটারই লবের সাথে লবের সম্পর্ক থাকে, লবের সাথে লবের সম্পর্ক থাকে, সেটা হচ্ছে সমানুপাতিক সম্পর্ক। লব আর হরের যে সম্পর্ক সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। সমানুপাতিক মানে কি? সমানুপাতিক মানে হচ্ছে যদি তুমি কোনো একটা বস্তু বা ব্যক্তির ভর বা বেগের পরিবর্তন করো, আলটিমেট আরেকটার মান বৃদ্ধি পাবে, আলটিমেট আরেকটার মান বৃদ্ধি পাবে। কেমন দেখো, এখানে ইকে এর সাথে পি স্কয়ারের সম্পর্ক কি? গতিশক্তির সাথে ভরবেগের সম্পর্ক আছে সমানুপাতিক, মানে ইকে সমানুপাতিক পি স্কয়ার, মানে ভরবেগ যদি তুমি বৃদ্ধি করো দেন গতিশক্তির মান কি হবে? বৃদ্ধি পাবে। ভরবেগ যদি বৃদ্ধি করো গতিশক্তির মান বৃদ্ধি পাবে। আবার যদি ভরবেগের মান কমাই দাও তাহলে গতিশক্তির মানও কমাই যাবে। তাহলে তুমি আলটিমেট লিখতে পারবা কি, যদি ইকে এর মানটা বৃদ্ধি করতে চাও তাহলে তুমি ভরবেগ বাড়াই দাও। এখন এম এর সাথে সম্পর্ক কি? গতিশক্তির এম এর সাথে সম্পর্কটা কি, তাই না? কারণ এম এর সাথে সম্পর্কটা দেখো, গতিশক্তির সাথে ইকে, ইকে হচ্ছে যে তোমার লবে রয়েছে আর এমটা কিসে রয়েছে? তোমার হরে রয়েছে। তাহলে লব আর হরের সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক, মানে ইকে সমানুপাতিক 1 ডিভাইডেড এম। এটা মানে গতিশক্তির মান যদি তুমি বৃদ্ধি করতে চাও তাহলে ভরের মান কি করবা? কমাই দিবা। গতিশক্তির মান যদি বৃদ্ধি করতে চাও তাহলে ভরের মানটা কমাই দিবা। তাহলে এই ক্ষেত্রে তুমি লিখতে পারবা যে গতিশক্তির মান যদি বৃদ্ধি করতে চাও তাহলে তোমার ভরের মান কমাই দাও। গতিশক্তির মান যদি বৃদ্ধি করতে চাও তাহলে ভরের মান কি করবা? কমাই দাও। যদি গতিশক্তির মান বৃদ্ধি করতে চাও বা হ্রাস করতে, গতিশক্তির মান যদি হ্রাস করতে চাও তাহলে কিসের মান তুমি বৃদ্ধি করবা? ভরের মানটা বৃদ্ধি করবা। এখন এটা কেমন? এটা হচ্ছে যে একটা প্রশ্ন দেখছি এমন আছে যে দুইটা বস্তুর ভরবেগ সমান, দুইটা বস্তুর কি তোমার ভরবেগ সমান, কিন্তু প্রথম বস্তু যেটা ছিল তার ভর হচ্ছে 10 কেজি এবং দ্বিতীয় যে বস্তুটা রয়েছে তার হচ্ছে তোমার ভর 5 কেজি। এখন প্রশ্ন হচ্ছে গতিশক্তি বেশি কার? দুইটা বস্তুরই ভরবেগ সমান, কিন্তু একটার মান হচ্ছে, একটার ভর হচ্ছে তোমার 10 কেজি আর একটার ভর হচ্ছে 5 কেজি। এখন গতিশক্তি বেশি কার? এটা হচ্ছে প্রশ্ন। এখন গতিশক্তি বেশি কার? যার ভরের মান কম হবে তার গতিশক্তিটা কি হবে? বেশি হবে। যার ভরের মান কম হবে তার কি হবে? গতিশক্তিটা বেশি হবে। এখন এটা যদি তুমি বাস্তব উদাহরণ চাও তাহলে উদাহরণটা হচ্ছে এমন যে তোমার একটা বন্ধু যার ভর হচ্ছে তোমার কত 80 কেজি, আর তোমার আরেকটা বন্ধু যার হচ্ছে ভর তোমার 40 কেজি। এখন ওর ভর হচ্ছে তোমার 80 কেজি, এর ভর হচ্ছে 40 কেজি। এখন ওদের দুজনের যদি একটা দৌড় প্রতিযোগিতা দেওয়া হয়, যে বন্ধুর ভর 80 কেজি সে কি তোমার জোরে দৌড়াতে পারবে মনে হয়? সে তো কিছুক্ষণ যাইতে যাইতেই তো তার অবস্থা কাহিল হয়ে যাবে। কিন্তু যার ভর 40 কেজি সে আরো দ্রুত যাইতে পারবে, অবশ্যই পারবে না? তাহলে এখানে তো প্রমাণ হয়ে যায় যার ভরটা কম হবে তার গতিশক্তিটা কি হবে, বেশি হবে। যার ভর কম হবে তার গতিশক্তি বেশি হবে। তাহলে প্রশ্নটা কি ছিল যে দুইটা বস্তু বা দুইটা ব্যক্তির ভরবেগ সমান, কিন্তু একজনের ভর হচ্ছে 10 কেজি আর একজনের ভর হচ্ছে তোমার কি 5 কেজি, তাহলে গতিশক্তি বেশি কার? যার 5 কেজি ভর তার। এখন এই রিলেটেড আমরা একটা ম্যাথ দেখবো। তাহলে তোমার প্রয়োজন কি, এই যে এই সম্পর্কটা মনে রাখা লাগবে। অঙ্কে কি আছে? পিতা পুত্র। পিতা পুত্র অঙ্ক তো আমরা সেই 4 থেকে শুরু করি যে পিতা পুত্র অঙ্ক। এখন আজকে পিতা পুত্রের বয়স বের করবো না, পিতা পুত্রের আমরা কি ভরবেগ আর গতিশক্তির অনুপাতটা বের করব। এখন দেখো পিতা ও পুত্রের ভরবেগের অনুপাত কত 1:2, এবং ভর যথাক্রমে 80 কেজি এবং 40 কেজি, এদের গতিশক্তির অনুপাত কত? গতিশক্তির কি চাইছে? অনুপাত চাইছে। দেওয়া আছে কি? দেওয়া আছে পিতা ও পুত্রের ভরবেগ। তাহলে পিতা হচ্ছে P1 আর পুত্র হচ্ছে তোমার কি P2, তাদের অনুপাত হচ্ছে 1:2। তাহলে আলটিমেট তুমি লিখতে পারবা P1 divided P2 equal হচ্ছে 1 ডিভাইডেড 2, এটা লিখতে পারবা। তারপরে প্রশ্ন দেখো, ভর যথাক্রমে কত কেজি? 80 কেজি আর 40 কেজি, তাহলে গতিশক্তির অনুপাত। তাহলে গতিশক্তির ফর্মুলাটা কি ছিল? গতিশক্তি EK1 মানে প্রথমটার গতিশক্তি ডিভাইডেড হচ্ছে EK2 equal গতিশক্তির সাথে ভরবেগের সম্পর্ক মাত্রায় দেখে এসে আমরা যে P square divided 2m। এখন ইকে প্রথম বস্তুর গতিশক্তির ক্ষেত্রে, তাহলে এটা প্রথম বস্তুর ভরবেগ, এটা প্রথম বস্তুর ভর ডিভাইডেড দ্বিতীয় বস্তুর ভরবেগ তার হোল স্কয়ার ডিভাইডেড দ্বিতীয় বস্তুর ভর। আশা করি এতটুকু কি বিষয়টা বুঝছো। এখন তারপরে দেখো এখান থেকে লেখা যায় কি, এখান থেকে তুমি লিখতে পারবা যে EK1 divided EK2 equal P1 square divided 2m1। এটা কি আছে? ভাগ আকারে নিচে আছে, দেন যে তুমি গুণ আকারে লিখতে চাও তাহলে যেটা হরে আছে সেটা যাবে তোমার লবে, লবটা আসবে হরে, তাহলে আলটিমেট এমন 2m2 divided P2 তার স্কয়ার, এটা হয়, কারণ এটা উল্টায় যায়। তারপরে দেখো এই 2 এই 2 বাদ, P1 divided P2 তার হোল স্কয়ার, এটা লেখা যায় ইনটু M2 divided M1, এটা লেখা যায় একই যে P1 square into M2, P1 square into M2, P2 square into M1, এটা লেখা যায়। এখন মান বসাও, P1 divided P2, P1 divided P2 মানে ভরবেগের অনুপাত কত? 1:2। তাহলে এখানে লিখতে পারবা তুমি 1:2 তার whole square into M2 divided M1। M2 কি? M2 হচ্ছে দ্বিতীয় বস্তুর ভর, দ্বিতীয় বস্তুর ভরটা কত ছিল? দ্বিতীয় বস্তুর ভর হচ্ছে 40 কেজি, ডিভাইডেড প্রথম বস্তুর ভর হচ্ছে 80। এন্ড ক্যালকুলেশন করো, 1 ডিভাইডেড 4 ইন এই শূন্য এই শূন্য বাদ, এটা বাদ, মানে 1 ডিভাইডেড 8 এটা। তাহলে আমাদের আইসে কত? আইসে হচ্ছে তোমার 1 divided 8, EK 1 divided EK 2 equal 1 divided 8 এটা। তাহলে আলটিমেট তুমি লিখতে পারবা EK1 is to EK2 equal 1:8। এটা হচ্ছে সেই অনুপাত, যে বস্তুর গতিশক্তির অনুপাতটা কত, বুঝছো? এই হচ্ছে আমাদের সেই অনুপাত। আশা করি বুঝছো বিষয়টা কি। তাহলে আরেকবার রিভিউ করি যে কি করলাম আমরা। বিষয়টা ছিল এমন যে পিতা ও পুত্রের ভরবেগের অনুপাত হচ্ছে 1:2, তাদের একজনের ভর হচ্ছে 80 কেজি আর একজনের ভর হচ্ছে 40 কেজি, তাদের গতিশক্তির অনুপাতটা কত? এখন পিতার ভর আমরা ধরে নিয়েছি ভরবেগটা হচ্ছে P1 এবং পুত্রের ভরবেগটা হচ্ছে P2, তাদের অনুপাত হচ্ছে 1:2। তাহলে P1 divided P2 equal 1 divided 2, এটা লেখা যায়। তারপরে চাইছে কি গতিশক্তির অনুপাত, তাহলে EK1 divided EK2 equal EK1 সমান কি হবে? P1 square divided 2 M1 divided P2 square divided 2 M2। এটা হচ্ছে তাদের ভরবেগের অনুপাত আর গতিশক্তির। তারপর দেখো লবে যেটা ছিল লবে সেটা আমরা তেমনই রাখছি, কোনো পরিবর্তন করি না, কিন্তু হরে যেটা ছিল এটা তোমার ভাগ আকারে ছিল, ভাগ আকারে একটা ভগ্নাংশ আকারে এখানে রয়েছে। দেন এটারে আমরা এখানে গুণ আকারে লিখছি, গুণ আকারে লিখলে যেটা হরে ছিল সেটা তোমার লবে যাবে, লবটা আসবে কিসে? হরে। সেই কাজটাই করছি। করার পর P1 আর P2 রে আমরা এক পাশে নিয়ে আসছি, মানে সাথে সাথে একসাথে নিয়ে আসছি, লব হরে সম্পর্ক করছি যাতে সরাসরি হোল স্কয়ারটা লিখতে পারি, কারণ দুজনের মাথার উপরে স্কয়ার আছে। আলটিমেট তুমি একসাথে লিখে উপরে হোল স্কয়ার লিখতে পারবা। M2 divided কি M1 হয়েছে। এখন P1 divided P2 এর মান কত পাইছি আমরা? 1 ডিভাইডেড 2 ইন্টু M1 এর মান কত, M2 এর মান কত ছিল? দ্বিতীয় পুত্রের ভর হচ্ছে 40 কেজি আর পিতার ভর কত? 80 কেজি, সেটাই লিখছি, লিখে ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশন করার পর আইসে কত আমাদের? 1:8। এটা ছিল হচ্ছে তোমার গতিশক্তি এবং ভরবেগ রিলেটেড একটা ম্যাথ। আরো আছে, আরো প্র্যাকটিস করবো আমরা, সমস্যা নাই।
নলেজ পয়েন্ট একাডেমি, স্বপ্ন পূরণের লক্ষ্যে থাকো এগিয়ে।